হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের ছুটিতে গ্রামে আসার পর ফ্যামিলিদেরকে নিয়ে চলে আসলাম কুমিল্লা ধর্মসাগর পাড়ে। কুমিল্লায় যারা থাকেন তারাও চিনতে পারেন, অনেকেই চিনেন, কুমিল্লা যারা চিনেন জানেন, এটা সম্বন্ধে সবাই কম বেশ সবারই জানা আছে। এই ধর্মসাগর পাড়ে আমার অনেক বছর পর আসা হয়েছে, এখন অনেক পরিবর্তন হয়েছে। একসময় এই কুমিল্লা শহরে আমি একা একাই এখানে ঘুরতাম, তখন এত কিছু আয়োজন ছিল না। এখন অনেকটাই সুন্দর হয়েছে, মানুষজনের ভিড়ও অনেক। এখানে কম খরচেই সবকিছু ঘোরাফেরা করা যায়, তাই সবাই এখানে চলে আসে। এখানে বেশি বাচ্চাদেরই আয়োজন, তাই ফ্যামিলিরা সবাই বাচ্চাদেরকে নিয়ে এখানে চলে আসে। পরিবেশটা ভালোই লাগছিল। আপনারা হয়তো অনেকে বলতে পারেন, আপু সবকিছু তো দেখতে পাচ্ছি কিন্তু আপনাকে তো দেখতে পাচ্ছি না। এই তো আমি। এখানে আসতে আসতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই আপনারা সবকিছু এখন অন্ধকারই দেখতে পাচ্ছেন। এখানে এসে একটা জিনিস ভালোই লাগছে, কারণ এখানে বড়দেরও জিনিস পাচ্ছে, এমনকি ছোটদেরও। তাই সবাই এখানে যখন একটু ফ্রি টাইম পায় সবাই এখানে চলে আসে একটু সময় পাস করার জন্য। ঘুরে ঘুরে দেখছিলাম আর হঠাৎ করে একটা চিৎকার আওয়াজ শুনে একটু তাড়াতাড়ি এখানে আসলাম। এসে দেখি এখানে এই অবস্থা, নৌকাতে উঠছে কিছু মেয়েরা, মানে এতটা চিৎকার করতেছে, ভাবলাম কি না কি হয়ে গেছে। আমি দেখে হাসতে হাসতে শেষ, সবাই এখানে ওঠা কেন বা এত চিৎকার করা। তারপর আমি কিছু ভিডিও করলাম।
কিছুটা দুষ্টামি করলাম যে এটা কি বানর না হনুমান, এটা কি বলে, এটার যেভাবে দাঁড়িয়ে আছে ঠিক সেভাবে নকল করার চেষ্টা করছি, কিন্তু দেখি না পারছি না। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর সবারই একই কথা যে নাকি অনেক ক্ষুধা লাগছে, তো ওদের কিছু খাওয়াতে হবে। তাই ভাবলাম এখানে আশেপাশে তো রেস্টুরেন্ট আছে কিনা দেখি। রেস্টুরেন্টটা আছে, অনেক সুন্দর ডেকোরেশন করা, কিন্তু দুঃখের জনক এখানে এত পরিমাণ ভিড় ছিল, মানে এত লোকজন দেখার পর আমি ভাবলাম না, এখানে বসা যাবে না। তারপর আমরা এখান থেকে চলে যাই। কোথায় গেলাম বাকিটা অবশ্যই অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন দ্বিতীয় পার্টের জন্য। ভালো থাকবেন সবাই, বাই বাই।